কাশ্মীর ঘটনা নিয়ে সরকারের কাছে একটা প্রশ্ন, খুফিয়া অর্থাৎ গোয়েন্দা বিভাগের কাছে কোনো সূচনা ছিল না, সেনার কাছে কোনো সূচনা ছিল না। সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা প্রত্যেকেই এক।
তো সরকারের কাছে আমাদের একটাই প্রশ্ন যে এই ভুলচুকটা কি সত্যি কি আমাদের যে খুফিয়া বিভাগ অর্থাৎ আমাদের যে গোয়েন্দা বিভাগ আছে তাদের কাছে কি কোনো খবর ছিল না? আমাদের যে সেনা আছে তাদের কাছে কি কোনো খবর ছিল না? আমরা এই প্রশ্নটুকুই রাখতে চাই। কিন্তু সন্ত্রাসবাদের বিরুদ্ধে না, সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা প্রত্যেকে এক এবং আমরা চাই সন্ত্রাসবাদ যারা করে তাদের কোনো জাত নেই, তাদের কোনো ধর্ম নেই, তাদের বিরুদ্ধে সরকারের কঠোরভাবে পদক্ষেপ নেওয়া উচিত। এ ঘটনা হয়েছে, এটা নিয়ে রাজনীতি করা অথবা এখানে বক্তব্য রাখার কোনো জায়গা নেই। এটা মানে মর্মান্তিক, মানুষের মুখের ভাষা হারিয়ে গেছে। যে সমস্ত আমরা সবে 7 দিন বিয়ে হয়েছে, তারা সেখানে গেছে, সেখানে গিয়ে তার স্বামীকে হারিয়েছে, সেখানে স্ত্রী তার পাশে বসে আছে, এটা সে নির্বাক, সেও কাঁদতে পারছে না। এটা আমরা কি বলবো? কাশ্মীরের Pahalgaw, সেখানে আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে যে সমস্ত ট্যুরিস্ট এবং বিদেশিরা আসে, সেখানে আধা ঘন্টা ধরে সেই ট্যুরিস্টদের উপর সন্ত্রাসবাদী যে কার্যকলাপ হলো, সেখানটায় প্রায় 28 জন থেকে 30 জন এখনও পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে মারা গেছে এবং অনেকেই আহত হয়েছে। এর বিরুদ্ধে গোটা ভারতবর্ষ একজোট হয়ে আছে এবং আমরা প্রত্যেকে অত্যন্ত দুঃখিত, মানে আমাদের বলবার ভাষা নেই। যে ধরনের ছবি আমরা বিভিন্ন মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, তাতে এটা অত্যন্ত মর্মান্তিক। সন্ত্রাসবাদের কোনো জাত ধর্ম নেই। আমরা দেখেছি যে সেখানে যারা যায় কাশ্মীরে, তারা সেখানে যে জায়গাটা ঘটনাটা ঘটছে Pahalgaw, সেখানে পাহাড়ে বরফে তারা যায়, আমিও সেখানে গেছি। এমনকি সেখান থেকে তারা প্রত্যেকে এসে ওই যে জায়গায় ঘটনা ঘটছে সেই জায়গাটায় তারা টিফিন টিফিন করে, রেস্ট নেয়। সেই জায়গায় প্রায় আধা ঘন্টা ধরে সন্ত্রাসবাদীরা যে কার্যকলাপ চালালো, এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখের। কারণ আমরা জানি যে কাশ্মীর একটি স্পর্শকাতর জায়গা, সেখানে গেলেই আপনি দেখতে পাবেন আমাদের বিভিন্ন জায়গায় শ্রীনগর থেকে শুরু করে সমস্ত জায়গায় সেনা থাকে প্রায় 10 মিটার অন্তর অন্তর। কিন্তু সেখানে প্রায় 2000 ট্যুরিস্ট ছিলেন, সেই জায়গাটায় আমাদের কি সিকিউরিটি ছিল না? এটা আমাদের প্রশ্ন। কারণ আধা ঘন্টা ধরে 28 জনকে মেরে ফেললো, আর সেখানে তারা না পুলিশ না সেনাবাহিনী কিচ্ছু নেই। এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখের। আমরা আজকের এই দুঃখের দিনে সমস্ত ভারতবাসী এক, আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে সকল দল প্রত্যেকে আমরা এক। কিন্তু মিছিল করলাম সন্ধ্যাবেলা, আমরা আমাদের পার্টি অফিস থেকে বেরিয়ে সুকান্ত মোড় হয়ে কালীবাড়ি হয়ে ওখান থেকে এসে আমাদের পার্টি অফিসের যে শহীদ বেদি, সেখানে আমরা শ্রদ্ধা অর্পণ করলাম।
কাশ্মীরের পহেলগামতে সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে কালিয়াগঞ্জে মোমবাতি মিছিল করল কংগ্রেস। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের তালতলায় অবস্থিত কংগ্রেস পার্টি অফিস থেকে মোমবাতি মিছিল হাতে নিয়ে কালিয়াগঞ্জ শহর পরিক্রমা করা হয় কালিয়াগঞ্জ ব্লক ও শহর কংগ্রেস সভাপতি সুজিত দত্ত এবং tulshi jawsawal-এর নেতৃত্বে। এছাড়া পঙ্কজ পাল, গিরিধারী প্রামাণিক, মঞ্জুরি দত্ত, জপেন দেবশর্মা, সুজয় দেবশর্মা, সৌম্য দত্ত সহ অন্যান্যরা মোমবাতি মিছিলে অংশগ্রহণ করেছিলেন।